নমস্কার বন্ধুরা, লাভ ক্ষতি চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট টাইপ, তুমি যদি সেই টাইপটা না পেরে থাকো অবশ্যই দেখে যাও। কি বলেছে টাইপটাই, দু টাকায় তিনটি হিসাবে কলা কিনে তিন টাকায় দুটি হিসাবে কলা বিক্রি করলে লাভের হার কত? তাহলে কি করতে হবে, কি করছে, সিপি কত আমাদের কস্ট প্রাইস, দু টাকায় কিনছে কত তিনটে, এবং সেলিং প্রাইসের সময় কি করছে ও তিন টাকায় সেল করছে দুটো। তাহলে আমাদের তো এই পরিমাণটা তো সেম না, আমাদের এই পরিমাণটা সেম করতে হবে, তবে আমরা লাভ বা লস বের করতে পারবো। পরিমাণটা সেম করতে হলে কি করতে হবে, উপরের সঙ্গে দুই গুণ করতে হবে, এর সঙ্গে যদি দুই গুণ করি তাহলে এর সঙ্গে আমাদের দুই গুণ করতে হবে, এর সঙ্গে আমাদের তিন গুণ করতে হবে, এর সঙ্গে যদি তিন গুণ করি এর সঙ্গে আমাদের তিন গুণ করতে হবে। তাহলে আমাদের কস্ট প্রাইস কি হয়ে যাচ্ছে, নতুন কস্ট প্রাইস হচ্ছে আমাদের কত, চার টাকায় কটি লেবু কিনছে ছটি, এবং সেলিং প্রাইস কত হচ্ছে ন টাকায় কটি লেবু বিক্রি করছে ছটি। তাহলে দেখো পরিমাণটা আমাদের এখন সেম থাকলো, এবার টাকাটা আলাদা হলো। এইবার কি হচ্ছে, চার টাকায় কিনে ন টাকায় বিক্রি হচ্ছে, অবভিয়াসলি দেখে বুঝতে পারছো পাঁচ টাকা লাভ হচ্ছে, পাঁচ টাকা কি হচ্ছে লাভ হচ্ছে, কার উপর পাঁচ টাকা লাভ হচ্ছে, চারের উপরে পাঁচ টাকা লাভ হচ্ছে। তাহলে আমরা কি জানি যে উপরে লাভ বা ক্ষতি, নিচে ক্রয় মূল্য। তাহলে চার টাকার উপর পাঁচ টাকা লাভ হচ্ছে, হান্ড্রেড দিয়ে গুণ করলে আমাদের উত্তর বেরিয়ে আসবে চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। অপশন নাম্বার কত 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 সি। যদি অঙ্কটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।